Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই নবম শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ে 260 নম্বর পেজটি খুলে নাও। সেই 260 নম্বর পেজে আজকে আমি তোমাদের 13 দাগ দিন অঙ্কগুলির সমাধান করাবো। তো তোমাদেরকে বলো, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে বইটা খুলে নাও। আর এটা হচ্ছে তোমাদের অধ্যায় 18-র অঙ্ক। দেখো, 13 অঙ্কটিতে বলেছে নিচের ছবির রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল হিসাব করি। ছবির নিচে বলে দেওয়া আছে ABCD। দেখো, এটা আমি একটা ছবি এঁকেছি ABCD, আর ABCD বলেছে ব্যাসার্ধ কত বলেছে, মানে এখান থেকে এখান পর্যন্ত 7 সেমি বলে দিয়েছে, বুঝেছো? তাহলে এটা যদি 7 সেমি হয়, এই রেখা যে রেখা টানা আছে এর ক্ষেত্রফলটা বের করাতে বলেছে। তাহলে খুবই ইজি ব্যাপার। দেখো, প্রথমে দেখো বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 7 সেমি, মানে এখান থেকে না এটা যদি 7 হয় তোমার, এটা কত সেমি? 7 সেমি। তো অতএব বৃত্তটির ব্যাস কত হবে? বৃত্তটির ব্যাস কত হবে বলো? 2 × 7 সেমি মানে কত সেমি হবে? 14 সেমি হবে, 14 সেমি। অতএব বৃত্তটির ক্ষেত্রফল কত? Pi r square, pi r square, pi r এর স্কোয়ার মানে 7-এর স্কোয়ার, পায়ের মান কত? 22-এর 7, আর 7-এর স্কোয়ার মানে দুটো 7, তাহলে এই 7 এই 7 কেটে গেল, তাহলে 22কে তুমি 7 দিয়ে গুণ করলে কত হয়ে যাবে? 154 হবে। কত হয়ে যাবে? 154 হবে। তো 154 বর্গ সেমি হয়ে গেল। এটুকু পার্ট বুঝতে পেরেছো কি? বুঝতে পেরেছো? দেখো, ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ সেমি, বর্গক্ষেত্র, এটা যদি পুরো বর্গক্ষেত্র ধরি তাহলে এটা আমি বৃত্তটার পেয়ে গেলাম। এই যে পুরো বৃত্তটা, পুরো বৃত্তটাদের কি পেলাম? 154 পেলাম। এরপর আমার কাজ বর্গক্ষেত্রটাকে বের করানো, বৃত্তের মধ্যে যে বর্গক্ষেত্র আছে, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ, অতএব বর্গক্ষেত্রের কর্ণ, কর্ণ মানে এটা তো বর্গক্ষেত্রের কর্ণ মানে এইটা তো, তাহলে বাহু ইন্টু √2, বাহু ইন্টু √2, তাহলে বাহুকে তো আমি এ ধরেছি, তাহলে এ ইন্টু √2, এটা সূত্র তোমাদের, বুঝেছো? তাহলে এটা যদি হয়ে থাকে তাহলে দেখো এখান থেকে না আমরা যেটা করতে পারি, অতএব আমি এইটা এখানে করছি, অতএব কর্ণটা বলতে দেখো এ ইন্টু √2 সমান, এটাকে আমি কি করব, এইটা যদি 7 হয় নিশ্চয়ই এটাও 7 হবে, তাহলে এটা কত? 14, 14 তো। এটা আমরা এখানে নর্মালি এটা আমাদের কোণ, কিন্তু অ্যাকচুয়ালি কোণ বলতে কোণের মান কত আমরা এখানে প্রশ্নতে পাচ্ছি 14, কারণ এখানে আমি বৃত্তের ব্যাস যদি 14 হয় তাহলে এখান থেকে এখানে ব্যাস এটা কর্ণ 14টাই। তাহলে আমি এখান থেকে এ এর মানটা বের করবো। আমাদের প্রথম কাজ হচ্ছে এ এর মান বের করানো। বা করবো, বা করার পরে দেখো এ সমান 14/√2, তো এখানে √2 আছে, এই √2কে আমি যদি ওঠাতে চাই তাহলে এখানে একটা যদি এক্সট্রা √2 গুণ করি তাহলে এখানে আমাকে একটা এক্সট্রা √2 দিতে হবে।
কারণ পাল্লা তো সমান রাখতে হবে দুদিকেই, তাহলে দিতে হবে। আমি এখানে তো ইচ্ছা করে আর দিয়ে দিতে পারিনি, এখানে দিয়েছি মানে আমাকে ওপরেও দিতে হবে। আর এখানে কেন দিয়েছি তারও মানে আছে। বা এ সমান দুটো রুট টু মিলে একটা টু হয়ে যায়, সেই জন্য টু, আর এখানে 14 রুট টু হয়ে গেল, তাহলে 2 7 আমরা জানি 14, অতএব এ সমান 7 √2, এ সমান হয়ে যাবে 7 √2। কারো কি বুঝতে অসুবিধা আছে? অসুবিধা নেই তো? আপাতত তোমরা এইটুকু পার্ট আগে করে নাও, এরপর আমি নেক্সট স্টেপটা করাবো তোমাদের। তো দেখো তাহলে বাহুটা আমরা 7 √2 যে পেয়ে গেলাম, এরপর তাহলে এটা আমি মুছে দিচ্ছি। দেখো আমি কি ধরেছিলাম, এটাই কি ধরেছিলাম বলো, বর্গক্ষেত্রের বাহু মানে আমার এটা হচ্ছে 7 √2, এটাও 7 √2, এটাও 7 √2, আর এটাও আমার 7 √2। এর মানে বুঝতে পেরেছো? তাহলে দেখে নাও এরপর। অতএব বর্গক্ষেত্রের বাহু, অতএব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 7 √2 সেমি, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 7 √2 সেমি হয়েছে। অতএব ABCD ত্রিভুজের, অতএব ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফলের সূত্র কি বলো, বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার মানে এটা তো আমার বাহু, তাহলে 7 √2 এর স্কোয়ার। তাহলে এটাকে যখন ভাববো এর মানে কি দুটো 7, 7 গুণিতক 7 হয়ে গেল, এর মানে কি √2 ইন্টু √2, তাহলে 7 গুণিতক 7 গুণিতক দুটো √2 মানে কি একটা 2, সেইটা 7 7 49, 49 দুগুণে কত হয় 98, 98 বর্গ সেমি করে দাও। বুঝতে পেরেছো? তাহলে আমরা বর্গক্ষেত্রটা কত পেয়ে গেলাম, বর্গক্ষেত্রটা পুরো 98 পেয়ে গেলাম। এরপর আমাদের মেন উত্তরে ফিরে আসবো। অতএব রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল, অতএব রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল সমান রেখাঙ্কিত অঞ্চল কত আমার, দেখো পুরোটা আমার কত ছিল, পুরোটা প্রথমে 154 পেয়েছিলাম। 154 থেকে যদি আমি এই পার্টটা বাদ দিয়ে দিই তাহলেই তো আমার এটা হয়ে যাবে। তাহলে এই পার্টটার মান আমি কত পেয়েছি 98, সেই জন্য মাইনাস 98 বর্গ সেমি লিখে দিচ্ছি, বর্গ সেমি। তাহলে 54 থেকে তুমি 98 বাদ দিলে কত হয়, 8 9 10 11 12 13 14 6 1 1 2 10, 56 বর্গ সেমি হবে, 56 বর্গ সেমি। কারো কি অসুবিধা আছে বুঝতে? নেই তো? তাহলে করে নাও, তোমরা প্রত্যেকে করে নাও, এটাই তোমাদের উত্তর। তো বন্ধুরা এরপর তোমরা প্রত্যেকে যে 13 দাগে 2 নম্বর চিত্রটি অঙ্কন করা আছে ভালো করে দেখো। চিত্রটি আমি এখানটায় এঁকে দিলাম। এখানে আছে প্রতিটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 3.5 সেমি, 3.5 সেমি ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দিয়েছে। তাহলে চারটি বৃত্তের কেন্দ্রস্থলে ABCD আছে। হ্যাঁ অবশ্যই আছে, দেখো কেন্দ্রস্থলেতে ABCD আছে। তাহলে ভালো করে মন দিয়ে দেখো, প্রতিটি বৃত্তের ব্যাসার্ধ 3.5 সেমি, এটা আমাকে কোথায় বলেছে বলো? বইতেই বলে দিয়েছে, চিত্রতে, এখানটায় চিত্রের এখানটাতে আছে, প্রত্যেকে লক্ষ্য রাখবে। এবার প্রতিটি বৃত্তকলার ক্ষেত্রফল, তাহলে তোমরা বলবে যে 360 আর 270টা কোথা থেকে পেলে, তাই তো? এটাই প্রশ্ন। তুমি যদি এইটাকে ভাবো, এটা একটা বৃত্ত আঁকলাম, ঠিক আছে, এটাকে 4 ভাগ করো, 4 ভাগের এই ভাগটা তো আমার দেখো, এই ভাগটা দেখো প্রত্যেকটা এই ভাগটা কি এখানটায় কভার করে রেখেছে, মানে তিনটে ভাগ আমার ফ্রি আছে, তিনটে ভাগ ফাঁক আছে, বুঝতে পেরেছো? টোটাল বৃত্তটাকে আমি কত বলি? 360 বলি। টোটাল বৃত্তটা আমার কত? 360 তো। আর এইটা এখান থেকে এখান পর্যন্ত কত? 90 ডিগ্রি। এটা এখান থেকে কত? এটা 90 ডিগ্রি তো। তাহলে 360 থেকে তুমি 90 বাদ দিলে এই ফাঁকা জায়গাটা পেয়ে যাবে, এই যে পুরো ফাঁকটা আছে, তাহলে কত হচ্ছে? 270 হচ্ছে। সেই জন্যই আমি 270, মানে যে উপরে এই কোণটা, তাহলে কোণটা হচ্ছে 270 বাই 360, 360-এর মধ্যে 270 কভার করে রেখেছে। গুণিতক পাই আর স্কোয়ার, মানে এই যে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার করে দিলাম। তাহলে আমরা পায়ের মান কি জানি? 22/7, আর আর স্কোয়ার বলতে কত? এখানটায় আমার তো বলেই দিয়েছে 3.5, তাহলে এর স্কোয়ার করে দিলাম সেই জন্য। তো এরপরে দেখো, তাহলে 270 বাই 360 গুণিতক পায়ের মান হচ্ছে 22/7 গুণিতক 3.5 গুণিতক 3.5। তাহলে এখান থেকে আমি জাস্ট কাটাকুটি করে দেবো, এই শূন্য এই শূন্য কাটা, 9 3 27, 9 4 36 হয়েছে। দেখো 7 5 35, তাহলে 0.5। দেখো 2 দুগুণে 4, 2 1 2, 2 1 2, ব্যাস ক্লিয়ার। তাহলে এখান থেকে যদি আমি আর কিছু দিয়ে যাচ্ছি না আপাতত। আচ্ছা, এটা তোমরা গুণ করো প্রত্যেকে, কত পাও আমাকে বলো, গুণ করো প্রত্যেকে। আচ্ছা, আমি একটা কাজ করি, আচ্ছা এই দশমিকের জন্য এখানটা 10 করে দিই, আর এই দশমিকের জন্য এখানটা 10 করে দিই, তাহলেও তো হবে। দেখো এরপর তো কিছুটা কাটাকুটি করা যাবে, তাহলে ইজি হয়ে যাবে জিনিসটা। 5 একে 5, 5 দুগুণে 10, ক্লিয়ার হয়েছে? 5 দুগুণে 10, আমি এইটুকু রেখে দেবো। তাহলে 2 দুগুণে 4 আর 4 দশে কত হবে? 40 হয়ে যাবে। আমি এটা কাটাকুটি করতে পারবো, কিন্তু রেখে দেবো। এরপর তুমি 11 3 33, আর এখানে 35 আছে, এটা গুণ করো। 5 3 15, 5 আর দেখা 5 3 15 একে 16, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, তাহলে দেখো 5, তাহলে এটা যোগ করলে কত? 15, এটা 11, তাহলে দেখো 1155 হচ্ছে। সেই জন্য আমি এখানটা লিখে দেবো 1155, 1155। তো 1155 কী করে হয়েছে বুঝতে পেরেছো নিশ্চয়ই এবার। তাহলে দেখো রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল, আমি তো একটার পেয়েছি এরকম, একটার পেয়েছি এরকম কটা আছে? টোটাল 4টে আছে তো আমার, তাহলে 4টি সমান ক্ষেত্রফল বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল, বুঝতে পেরেছো? তাহলে দেখো 4 গুণিতক এই যে এই জিনিসটা আছে না, এটা আমি গুণ করে দিচ্ছি, কারণ এটা একটার, তাহলে 4টের করবো। এরপর এখান থেকে কাটাকুটি করে দেবো। দেখো 4 10-এ 40, তাহলে 1 1 5 5, আর নিচে আমার কত 10 পড়ে আছে, তাহলে একে 10 দিয়ে ভাগ করে দাও। দেখো 10 একে 10, 1 5, 10 একে 10, 5 5, 10 5-এ 55, 10 5-এ 50 না, 10 5-এ 50, আর 5 একটা দশমিকের জন্য 0, 10 5-এ 50, তাহলে হয়ে যাচ্ছে এটা 115.5 বর্গ সেমি। অতএব রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল 115.5 বর্গ সেমি, এটাই আমাদের উত্তর। কারো কোনো সমস্যা আছে বুঝতে? নেই তো? করে নাও, প্রত্যেকে করে নাও।